আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে অন্য পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় নবারুণ শব্দের অর্থ। নবারুণ শব্দের অর্থ কি? নবারুণ হচ্ছে হিন্দুদের দেবতা। হিন্দুদের দেবতা কি? হিন্দুদের দেবতা তো শয়তান। আমরা জানি যে অপরাজিন হলো হিন্দুদের দেবতা, নবারুণ হিন্দুদের দেবতা। তো এটা শয়তান ছাড়া কিছু না। নবায়ন শব্দের এমনি অর্থ হচ্ছে শিক্ষার ক্ষেত্রে হচ্ছে আলো, যুদ্ধক্ষেত্রে পাগলা ঘোড়া। তো পাগলা ঘোড়া তো পাওয়ারফুল বিষয়। পাগলা ঘোড়া তো পাগল ছাগলের মতো পাগলা ক্ষমতা, যেটা উন্মুক্ত ক্ষমতা। তো উন্মুক্ত ক্ষমতার তো ছাত্র জনতা তো ক্ষমতার কিছু নাই, ছাত্র আন্দোলন তো ক্ষমতার কিছু নেই, তো লুচ্চামি করছে। তনু হত্যা ধর্ষণ আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ হত্যা গুম করছে এবং আবরার হত্যাকাণ্ডের আলোকে তারা মেধাবীদের হত্যা করছে। মোদী হাসিনা ভারতের অধীনে ভূ রাজনৈতিক ষড়যন্ত্র দালাল কুত্তাকাদের সমাজে হিন্দু সমাজে ঢাকা বিশ্ববিদ্যালয় ধর্ষণ হত্যা গুমের মাধ্যমে মেধাবীদের গণহত্যা করছে। এত পাগলা করারও কিছু না, এটা হিন্দুর সাথে মিলে না। এটা এত পাগলা কুত্তা, পাগলা কুত্তা। নবারুণ শব্দ অর্থ তো পাগলা কুত্তা, আর কিছু না। নবারুণ শব্দ অর্থ পাগলা কুত্তা। পাগলা কুত্তা মোদি ওই 2024 সালে হয় নাই, ওই 2015 সালে ছিল পাগলা কুত্তা। কারণ যেভাবে বিদেশি হত্যাকাণ্ড করছে, বিদেশি হত্যাকাণ্ড করে মোদি কুত্তা তো কোনো ভ্যালু আসিল না কোনো। তো সুষমা স্বরাজের মাইরা তো জান বাঁচাইছে এগুলি, হিন্দুরা সুষমার মাইরা জান বাঁচাইছে। পরে ট্রাম্পে কূটকৌশল করে এ পর্যন্ত নিয়েছে মোদিরে। তো মোদি কুত্তার তো বোঝা উচিত যে কুত্তার বাচ্চার মূল্য কদ্দূর, কুত্তার বাচ্চার ওই বলাই আপনি যে বুঝে যায় এটা হিন্দু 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 কুত্তার বাচ্চাগুলো হলে জঙ্গি করে নবানে জঙ্গি করে এত কিছু না। তো সিরিয়াল কিলিং করে মানুষ মারতে পারে, সিরিয়াল কিলিং করে মানুষ মারলে মৃত্যুদণ্ড হবে, আদালতে মৃত্যুদণ্ড হবে। নবারুণ তো সিরিয়াল কিলিং এ মানুষ মারে মৃত্যুদণ্ড হবে কুত্তা কাদের দালাল হিসাবে। এবং 5ই আগস্টে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি ধর্ষণ হত্যা গুমে যদি মেধাবীদের হত্যাতে অংশগ্রহণ করে ফাঁসি হবে এদের। আমি ফাঁসি আবেদন করবো যদি অভিযোগ পাই। আমি তো অপেক্ষা আছি অভিযোগ পাই কিনা আমি। সেটাই নবারুণ শব্দ অর্থ ওই অহংকার করে না যে পাগলা ঘোড়া আমরা ঘোড়া চালাইছি, তোর ঘোড়া কুত্তা চালাইছিস বেটা তোরা, ওটা দর্শক হত্যা কোনো কুত্তার কাম বেটা, কুত্তার কাম করছিস তোরা বেটা। কুত্তায় কুত্তায় মিলে গেছে। 2015 সালে কুত্তা মোদি, এত 24 সালে কুত্তা হলো নবারুণ, দুই কুত্তা মিলে গেছে। কুত্তায় কুত্তায় মিলে কুত্তা সমঝোতা হয়েছে, কুত্তা গাদের সমঝোতা। ওই কুত্তা গাদের সমঝোতা বহুত আছে, বিএনপি জামাত হেফাজত আছে, বর্ণমালা আছে, একে স্কুল আছে, ব্রাইট আছে, ওই আদর্শ বালিকা আছে, এগুলো সবই আছে। এরা ওই খায়, টাকা খায়, টাকা খায় বলে মোদি কুত্তা তাস পালন করতে পারে।
ওই খাওয়া কমায় দেন, খাওয়া কমায় দেন, দেশে থাকেন, দেশে চিন্তা করেন, ওই হা করে থাকেন না। ধন্যবাদ।